হ্যাঁ, তো এটা আমাদের লিমিটেড এডিশন i10 এসছে, আপনি দেখতে পাচ্ছেন এতে সানরুফ আছে আর সাথে অটোমেটিক আছে।
সানরুফ রয়েছে তার সঙ্গে। ওকে,
অ্যাস্তা মডেল ম্যানুয়াল থাকে লোকের কাছে, আমার কাছে অটোমেটিক আছে।
করতে হবে।
2900 টাকা ডাউন পেমেন্ট আসবে আর ডিসকাউন্ট দিয়ে 1,92,000। এটা চলেও নি বেশি, মাত্র 3000 কিলোমিটার চলা আছে।
কত কত?
3000, 2921 কিলোমিটার। ইজি ইএমআই অপশান এতেও অ্যাভেলেবেল আছে, এতেও অ্যাপ্রক্সিমেটলি আপনার 4500 থেকে 4000 মানে 700 টাকার মধ্যে ইএমআই আসবে।
তো
এটা আমাদের প্রাইস ছিল আমাদের 3,55,000, যেটা এখন ডিসকাউন্টে আপনি 3,40,000 to 45-এর মধ্যে। আপনার যদি 4 লাখ টাকার মধ্যে হন্ডার একটু স্পেসিয়াস গাড়ি দরকার হয় হ্যাচব্যাকের মধ্যে, এটা তাদের জন্য একটা বেস্ট অপশান। এটা 5 সিটার আছে, উইথ এসি করা আছে। এটা ইকো আমাদের কাছে খুব একটা বেশি আসে না, যতবারই আসে একটা দুটো ভালো অপশানই আমরা রাখার চেষ্টা করি।
ওকে,
যদি আপনার 2.5 লাখ টাকার মধ্যে বা 2 লাখ 30-40-এর মধ্যে ছোটো কোনো গাড়ি দরকার হয়, তো আপনি এই গাড়িটা আপনার করতে পারেন। এটা 15 গাড়ি আছে, 25।
তো ভিউয়ার্স, ফেস্টিভ সিজন চলছে আর আমরা Cars24-এ আসবো না এটা কখনো হতে পারে? অবশ্যই Cars24-এর নিউ স্টক নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আর এই শুধু কালেকশানে জাস্ট স্টার্টিং কালেকশান, এটা স্টার্ট আপ দেখাচ্ছি, তারপরে মেন কোর্সে অবশ্যই আসবো। তার আগে চলুন দাদার সঙ্গে মিলে নেওয়া যাক। কেমন আছেন দাদা?
ভালো আছি।
আজকের কালেকশান তো একটু ধামাকা দিতে হবে।
আজকে কালেকশানে ছোটো গাড়ি বেশি দেখাবো, easy to buy, easy to finance also.
আচ্ছা, easy to drive. Okay,
আর সবাই মানে এখানে দুটো অপশানই পাবে, ক্যাশ তো আছেই, তার সাথে ফিনান্সেও এই গাড়িগুলো ওনারা পেয়ে যাবে। এইটা যদি কেউ নিতে চায় আপনাদের ইজি ইএমআই অপশানে এটা 2900 টাকা ইএমআইতে হয়ে যাবে
2900 টাকা। ওকে,
স্টার্টিং। তারপরে এই গাড়িটার দামও আছে আপনার 2012-র গাড়ির আছে, দাম আছে আপনার ডিসকাউন্ট দিয়ে 1,92,000।
1,92,000।
আর ফার্স্ট ওনার আছে, 20,000 চলা আছে। এতে আপনার ইন্টেরিয়ারে যেটা সেলিব্রেশন মডেল ছিল তার উডেন ফিনিশ করা আছে।
উডেন ফিনিশ রয়েছে
পিয়ানো কাটিং মিউজিক সিস্টেম এতে নেই, মিউজিক সিস্টেম ওটা পরের আপনার লুকস থেকে এসছে।
পরে একদম। তো 27 পর্যন্ত ট্যাক্স আপ টু ডেট করা, ডুয়েল টোন সিট কভার রয়েছে একদম।
হ্যাঁ, গাড়ি রেডি আছে একদম, মানে আপনার রেডি গাড়ি, হুইল কভার থেকে সব কিছু টপ টু বটম সব কিছু কমপ্লিট আছে, কোনো গাড়িতে ডেন্ট স্ক্র্যাচ নেই, ফ্রেশ গাড়ি আছে।
ওকে
আর হচ্ছে মাইলেজের দিক থেকে তো এই গাড়ি এমনিই খুব ভালো। আর এটার আপনি একটু পাওয়ার আউটপুটটা বেশি পাবেন, এটা 1000 সিসির গাড়ি আছে। এটা দেখুন, এটা আপনি 20-র গাড়ি পাবেন, ঠিক আছে।
ওকে,
এটা আপনার ভিএক্সআই অপশানে আছে, অ্যাডিশনাল আপনার এতে এয়ারব্যাগ, এবিএস এইগুলো সেফটি ফিচার্সগুলো পাবেন।
আর সিট তো পুরো নতুন।
হ্যাঁ, গাড়ি মেনটেন গাড়ি আছে, গাড়িটা চলেও নি বেশি, মাত্র 3000 কিলোমিটার চলা আছে।
কত কত?
3000, 2921 কিলোমিটার।
3000 কিলোমিটার চলা গাড়ি,
3000 কিলোমিটার চলা গাড়ি, একটাও স্ক্র্যাচ নেই। যদি ভালো কেউ Alto খুঁজতে চান একদম ফ্রেশ অ্যান্ড নিট অ্যান্ড কন্ডিশনে, তো এই গাড়িটা তার জন্য। তো আমরা মোটামুটি 3,80,000-তে গাড়িটা ছেড়ে দেবো।
3,80,000 টাকা,
আর ইএমআই, ইজি ইএমআই অফারে এটা 4049 টাকা করে ইএমআই আসবে।
4049 টাকা। এটা ভিএক্সআই মডেল রয়েছে, 4 door power window, power steering সমস্ত কিছুই আমরা পেয়ে যাব।
হ্যাঁ, এটা ভিএক্সআই আছে। 2017-র গাড়ি আছে, আর ম্যাগনা আছে গাড়িটা।
ওকে,
এটা আপনার মোটামুটি আমাদের আস্কিং প্রাইস রাখা ছিল 3.45, এটা মোটামুটি আপনার এখন চলে আসবে 3,35,000 টাকায়।
ওকে,
মোটামুটি 30,000 কিলোমিটার অ্যাপ্রক্সিমেটলি চলা আছে। এটাতেও আপনি ইজি ইএমআই অপশান পাবেন, যেখানে আপনার ইএমআই মোটামুটি 4,500 টাকা করে আসবে।
4,500 টাকা করে। আর
এগুলো যেগুলো আপনাকে ইজি ইএমআই অপশান বলছে, এগুলো প্রত্যেক কটা আমাদের জিরো ডাউন পেমেন্টের লোয়েস্ট ইএমআই অফার।
ওকে,
এবার অ্যাজ পার কাস্টমার প্রোফাইল অনুযায়ী যেটা অ্যাপ্রুভাল আসবে।
যেটা অ্যাপ্লিকেবল হবে সেটা অ্যাপ্লাই করে দেয়।
2013-র swift ভিএক্সআই আছে, এটাও ফার্স্ট ওনার গাড়ি আছে, সিলভার কালারে আছে।
ওকে
এতেও আপনি ডেন্ট স্ক্র্যাচ তেমন পাবেন না, কমপ্লিট গাড়ি আছে, ফ্রেশ কন্ডিশানে আছে। এটা আপনার অ্যাপ্রক্সিমেটলি আপনার 72,000 চলা আছে।
ওকে,
আমরা গাড়িটার আস্কিং প্রাইস ছিল আমাদের 3 লাখ টাকা, আমরা এখন ডিসকাউন্ট প্রাইস দিয়ে মোটামুটি আমরা 2,80,000-82-তে ছেড়ে দেবো।
2,80,000-82,000 টাকার মধ্যে অ্যাপ্রক্স।
আর আপনার ইজি ইএমআই অপশান এতেও অ্যাভেলেবেল আছে, এতেও অ্যাপ্রক্সিমেটলি আপনার 4,500 থেকে 4,000 মানে 700 টাকার মধ্যে ইএমআই আসবে।
তো প্রত্যেকটা গাড়িতে কত টাকা ইএমআই হতে চলেছে সে সমস্ত ক্লিয়ার কাট জানিয়ে দেওয়া হচ্ছে আপনাদেরকে। আজকে দেখেছিলাম Grand i10, আবার একটা রেড কালার। চলুন ডিটেলসে আসা যাক।
হ্যাঁ, তো Grand i10 আমার কাছে দুটো 4 লাখ টাকার মধ্যে স্টকের মধ্যে, এটাও একটা 16-র গাড়ি এসছে আমাদের।
আচ্ছা, 26 পর্যন্ত ট্যাক্স পেয়ে যাবো।
হ্যাঁ, এটাও 26 অব্দি ট্যাক্স। এটা আমাদের প্রাইস ছিল আমাদের 3,55,000, যেটা এখন ডিসকাউন্টে আপনি 3,40,000 to 45-এর মধ্যে আপনি পেয়ে যাবেন।
এটা কি ফার্স্ট ওনার গাড়ি রয়েছে?
এটাও ফার্স্ট ওনার গাড়ি।
অরিজিনাল পেন্টে রয়েছে?
হ্যাঁ, ম্যাক্সিমাম অরিজিনাল পেন্ট আছে, টুকটাক দেখুন ডেন্ট স্ক্র্যাচেস তো কাজ হয়, তো এটায় মোটামুটি আপনার এক দুটো প্যানেল ছাড়া পাবেন না, আমাদের বায়োতে বা আমাদের ওয়েবসাইটে এগুলো মেনশান থাকে।
ওকে, একদম Cars24-এ যে ওয়েবসাইট রয়েছে ওখানে সমস্ত গাড়ির details each and every 360 degree check পয়েন্টে যে রয়েছে সমস্ত কিছুই আপ টু ডেট করা থাকে একদম।
হ্যাঁ, এতেও মোটামুটি আপনাকে যেমন ইএমআই অপশান বললাম 4,500 টাকা মতো আপনার ইজি ইএমআই অপশান অ্যাভেলেবেল আছে।
ওকে,
এবার বাকিটা আপনি আসুন, গাড়ি দেখুন, আপনার ডকুমেন্টস দিন, আপনার পার্টিকুলার টার্মস অ্যান্ড কন্ডিশনে কী লোন আসছে সেটাও আপনি অন the table জেনে যেতে পারবেন।
অন the table আমরা জেনে নিতে পারবো। তো বন্ধুরা আসুন, টেস্ট ড্রাইভ নিন। অনেকেই আসে টেস্ট ড্রাইভ নিতে, আসলেই যে গাড়ি নিতেই হবে এরকম কোনো জোর জবরদস্তি নেই। আসুন, পছন্দ করুন, পছন্দ হলে নিন, না পছন্দ হলে কোনো রকম জোর জবরদস্তি নেই। জাস্ট একবার এসে দেখুন কি কি কালেকশান আমরা দেখাচ্ছি। বাড়িতে বসে হয়তো ভিডিও দেখে নিতে পারবেন, সেই ফিলিংসটা আপনারা পাবেন না যে ফিলিংসটা এখানে এসে টেস্ট ড্রাইভ নিলে যেটা পেয়ে যেতে পারেন। তো দাদা চলুন একটু জ্যাজের দিকে আসা যাক, নেক্সট গাড়ি।
এটা 2016-র জ্যাজ আছে আমার কাছে, এটা আপনার এসএমটি মডেলে পাবেন।
ওকে,
এটা সেকেন্ড ওনার হবে, এটা 50,000 ড্রিভেন আছে, হোয়াইট কালারের মধ্যে দেখতে পাচ্ছেন, এটাও ফ্রেশ কন্ডিশানে আছে।
একদম। ওকে,
আপনার যদি 4 লাখ টাকার মধ্যে হন্ডার একটু স্পেসিয়াস গাড়ি দরকার হয় হ্যাচব্যাকের মধ্যে, এটা তাদের জন্য একটা বেস্ট অপশান। এটারও প্রাইস মোটামুটি আপনার 3,80,000 প্রাইস ছিল আমাদের, মানে আস্কিং প্রাইস, সেটা আমাদের ডিসকাউন্টেড প্রাইস, ওটা আপডেটও করা আছে, 3,63,000-তে পেয়ে যাবে এই গাড়িটা।
আস্কিং প্রাইস 3,63,000। ইকো তো খুব ক্রেজ চলছে, এটা 5 সিটার ইকো রয়েছে।
হ্যাঁ, 5 সিটার আছে, উইথ এসি করা আছে এটা।
ওকে,
ইকো আমাদের কাছে খুব একটা বেশি আসে না, যতবারই আসে একটা দুটো ভালো অপশানই আমরা রাখার চেষ্টা করি।
একদম
তো এগুলো আমাদের বেসিক্যালি লোকাল কাস্টমার যাদের একটু ফ্যামিলি বেশি থাকে, তো তারা এই গাড়িটা আপনার ইউজ করতেই পারে, পেছনে লাগেজ স্পেসও পেয়ে যাবে।
প্রেফার করতে পারেন একদম।
মানে বলতে গেলে একটু কম বাজেটে আপনি 7 সিটার হিসাবে ওটা use করতে পারেন, কারণ হচ্ছে পেছনে যে জায়গা আছে সেখানে আপনি এক্সট্রা সিট লাগিয়েও আপনি 7 সিটার হিসাবে use করতে পারেন।
ইউজেবল রাখতে পারেন একদম।
তো এটা আপনাদের 2018-র গাড়ি আছে, 28 অব্দি ট্যাক্স দেওয়া আছে, 60,000 মতো ড্রিভেন আছে, ফার্স্ট ওনার গাড়ি আছে।
ওকে
গাড়িতে গ্যাস ফ্যাস কিচ্ছু লাগানো নেই। মানে আমাদের এটা বলার কারণ হচ্ছে লোকাল যারা কাস্টমারদের এটা থাকে কি গাড়ি ভাড়া খাটা কিনা, তো এটা হচ্ছে ভাড়া খাটা গাড়ি নয় আমাদের, এটা কাস্টমার বাড়ির জন্য use করতো।
ওকে,
এবং কন্ডিশনটা একবার দেখিয়ে দিন, গাড়িতে কোনো ডেন্ট স্ক্র্যাচ ওয়েল্ডিং স্পট কিচ্ছু নেই।
কিচ্ছু নেই, পুরো নিট অ্যান্ড ক্লিন রয়েছে একদম গাড়ি।
তো এই গাড়িটা মোটামুটি আমাদের 4 লাখ টাকা আস্কিং করা ছিল, তো এটা মোটামুটি আপনার 3,81,000 টাকায় পেয়ে যাবে।
3,81,000 টাকায় এই গাড়িটা পেয়ে যেতে পারে। তো চলুন আসা যাক একটু Alto র দিকে। আবার একটা চলে এসেছি 800।
একটা Alto আছে, আগে Alto দেখালাম, কেটেন থেকে শুরু করেছিলাম।
ওকে,
এটা Alto 800 2015 গাড়ি পাবেন, 25 অব্দি ট্যাক্স আছে।
মানে 25 পর্যন্ত ট্যাক্স আপ টু ডেট পেয়ে যাব।
যদি কারোর মানে বাজেট কম থাকে বা আমি 2.5 লাখ 2,30,000-এর মধ্যে যদি কোনো ছোটো গাড়ির মধ্যে খুঁজছে কেউ, তো তিনি এই গাড়িটা একবার চয়েসে রাখতে পারে।
ওকে
তো এটা সেকেন্ড ওনার আছে, সিলভার কালারের মধ্যে আছে। এটাও মোটামুটি আপনার অলমোস্ট স্ক্র্যাচলেস আছে, কিছু জায়গায় হয়তো ছোটোখাটো আপনি পেয়ে যাবেন পিন পয়েন্ট স্ক্র্যাচ।
ওকে,
তো এটা আপনার 20,000 অ্যাপ্রক্সিমেট চালা আছে। তো এটাও মোটামুটি আমাদের 2,30,000 2,35,000 আমাদের আস্কিং ছিল, এটাও আপনি 2,15,000 টাকায় পেয়ে যাবেন এখন গাড়ি।
2,15,000 টাকায়। তো ভিউয়ার্স 2,15,000 টাকা পেয়ে যাচ্ছেন। আর এটার জন্য 2,500 টাকা, 2-3 হাজার টাকা অ্যাপ্রক্স।
হ্যাঁ, এটা 3,000 টাকার মধ্যে আপনার স্টার্টিং ইজি ইএমআই আছে। আমি তো অপশান বলে দিলাম, সব গাড়িতে আমাদের ফাইন্যান্স হয়।
ওকে,
এবার যা টার্মস অফ 10 ইয়ার যেগুলো আছে, আপনি আসুন, পেপার নিয়ে আসুন, পেপার ফোনে ক্যারি করলেই হবে, সফট কপি জাস্ট দেবেন, 5 মিনিটে লগ ইন, 5 মিনিটে আপনার কত টাকা ম্যাক্সিমাম লোন অ্যাপ্রুভ হচ্ছে, কত ইএমআই আসছে, সব কিছু এখানে বসে জানতে পারবেন।
এখানে বসেই জানতে পেরে যাবেন, তার জন্য কোনো কোথাও দৌড়াদৌড়ি করতে হবে না। তো চলুন i10-এর দিকে আসা যাক। নেক্সট গাড়ি i10,
হ্যাঁ, তো এটা আমাদের লিমিটেড এডিশন i10 এসছে, আপনি দেখতে পাচ্ছেন এতে সানরুফ আছে আর সাথে অটোমেটিক আছে অপশান, আর 13-র গাড়ি আছে, অ্যাস্টা মডেল, ম্যানুয়াল থাকে লোকের কাছে, আমার কাছে অটোমেটিক আছে, সঙ্গে আমাদের হ্যাঁ এসে সানরুফও পেয়ে যাবেন এতে।
সানরুফ রয়েছে, তার সঙ্গে অ্যাস্টা। অ্যাস্টা, ওকে, i10-এর সানরুফ, মানে অপশনাল ছাড়া এটা খুব একটা অ্যাভেলেবেল।
না, এটা লিমিটেড এডিশন মডেল, খুব বেশি পাবেন না মার্কেটে। হ্যাঁ, এবার i10-এর মধ্যে যদি কেউ একটু কম বাজেটে i10 খোঁজে, তো এটাও একটা চয়েসেবল, 13-র গাড়ি আছে, 28 অব্দি ট্যাক্স কমপ্লিট আছে, সেকেন্ড ওনার মডেল আছে, চলেছে 46,000 অ্যাপ্রক্সিমেট, গ্রে কালারের মধ্যে পাবেন।
ওকে, একদম
এটা মোটামুটি আমাদের 2,60,000-65 আস্কিং ছিল, এখন ডিসকাউন্ট দিয়ে আমরা এটা 2,46,000 টাকায় ছেড়ে দেবো
2,46,000 টাকায় অটোমেটিক রয়েছে আবার
অটোমেটিক। এতেও আপনার লোন হবে, এতেও আপনার অ্যাপ্রক্সিমেটলি 4 থেকে 4,200 টাকা ইজি ইএমআই অপশান আছে।
4,200 টাকায় এই জিএমআই। তো ভিউয়ার্স যে গাড়িগুলো দেখালাম আপনাদের যদি পছন্দ হয় নিচের নাম্বার চলছে, কন্ট্যাক্ট করতে পারেন। আদারওয়াইজ এখানে আরও অপশান রয়েছে, কী ধরনের গাড়ি চাই, কী ধরনের গাড়ি।
প্রত্যেক দিন নতুন নতুন স্টক আসছে, আপনি যদি এখানে আসেন, যা ভিডিওতে দেখতে পাচ্ছেন এই ধরনের গাড়ি আরও অন্যান্য প্রোডাক্ট আপনি পেয়ে যাবেন।
ওকে,
অ্যাভেলেবিলিটি যেমন আসছে, আমাদের সপ্তাহে প্রতিদিনই গাড়ি আসছে মোটামুটি, গাড়ি এখন আসবেও।
একদম।
নেক্সট ভিডিওতেও আপনাকে দেখিয়ে দেবো কী স্টক আসছে না আসছে।
ওকে,
তো বলবো একদিন আসুন, যে কোনো দিন, আমাদের প্রত্যেক দিন খোলা, সোম থেকে রবিবার, কল করে আপনি চলে আসুন। ইভেন কি এখন আমাদের গরমকালে বুঝতেই পারছেন সকালবেলায় কাস্টমারদের অনেক আসতে সমস্যা হয়। তো আমরা মোটামুটি 7টা থেকে 8টা অবধি আমাদের সন্ধেবেলা অবধি শোরুম ওপেন আছে। আপনি বিকেলবেলা এসে ভিজিট করতে পারেন 4টের পরে, তো সেই সময় আপনি গাড়ি দেখতেও আপনার সুবিধা হবে, কোনো অসুবিধাও হবে না আসতে।
একদম। তার সঙ্গে নিয়ে যান আপনার স্বপ্নের গাড়িটা, এক্সচেঞ্জ অপশান অ্যাভেলেবেল রয়েছে। কোনো গাড়ি এক্সচেঞ্জ আছে আপনার কাছে, সেই গাড়িটা এক্সচেঞ্জ করে আর একটা নতুন গাড়ি নিতে যান, সেই ফেসিলিটিও দাদাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। তো কালেকশন দেখালাম, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর খারাপ লাগলে ডিসলাইক অবশ্যই করবেন। কেন ডিসলাইক করেছেন সেটাও নিচে কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। তো আজকের জন্য আমরা এখানে এই ব্লগটা শেষ করতে চলেছি। নেক্সট ভিডিও নিয়ে আবার আসবো, আপনাদের সঙ্গে দেখাবে নেক্সট ভিডিওতে। আজকের জন্য দাদা thank you.